আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ দেড় মাস পরে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এছাড়াও এই অংশটুকু, অর্থাৎ যে অংশটুকু আজকে আপনাদের দেখাবো সেই অংশটুকুতে বেশ কিছু পরিবর্তন এসেছে বা আপডেট এসেছে। মনে করলাম যে এটি আপনাদের মাঝে তুলে ধরা উচিত। রয়েছি কাঁচপুর সেতু এলাকায়, ডানে চলে গিয়েছে চট্টগ্রাম দিকে আর বামে সোজা চলে গিয়েছে সিলেট দিকে। মূলত ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি এখান থেকে শুরু হয়েছে। শুরুতেই দেখতে পাচ্ছি যে আগে যেমনটি দেখেছিলাম এখনও তেমনই রয়েছে, অর্থাৎ শুরুতে কিছু অংশে যে খালি জায়গাটুকু রয়েছে এখন বালু ফেলা কাজটি ধরা হয়নি। তবে সামনের অংশে যে আপডেটটা এসেছে, আমরা গতবার দেখেছিলাম বালি ফেলা ছিল, বাট যে সড়কটি ছিল পুরাতন যে সড়কটি রয়েছে যেটি দিয়ে যানবাহন চলাচল করছে সেই লেভেল পর্যন্ত বালু ছিল। তবে এবার এসে দেখতে পাচ্ছি সেই সড়ক থেকেও কিন্তু অনেকটাই উঁচু করা হয়েছে, বালু কিন্তু অনেক অংশে বেশি ফেলা হয়েছে। বলা চলে যে নতুন যে লেনগুলি হবে সেই লেনগুলি আগের লেনের চাইতে অনেকটাই উঁচু হবে। যেহেতু পুরাতন যে সড়কটি রয়েছে দুই লেনের, সেটি সার্ভিস লেনের মধ্যে চলে যাবে, আর যে মূল যে নতুন লেনগুলি হচ্ছে সেগুলো মূলত একটু উঁচুই থাকবে। তো আমরা বেশ কিছু সামনে চলে আসলাম, এসে দেখতে পাচ্ছি এখানে একটা ছোট্ট ব্রিজের কাজ চলছে। গতবার দেখেছিলাম আই গার্ডারে উঠানোর কাজ কিছুটা বাকি ছিল, এবার এসে দেখতে পাচ্ছি সম্পূর্ণ হয়েছে, তবে ঢালাই কাজটি এখনও ধরা হয়নি। তারপরে দেখতে পাচ্ছি তারাবো পর্যন্ত যে মোটামুটি বালি ফেলার কাজটি প্রায় শেষ। তারপরে আরও যে আনুষঙ্গিক কাজগুলি সেগুলো হবে, অথবা বালি ফেলার কাজটি এই অংশটুকু আপাতত শেষ করা হয়েছে, এখন ফিনিশিংয়ের কাজটি কিন্তু চলছে। আর সামনে হলো তারাবো মোড়, আপনারা জেনে থাকবেন এখানে একটি মোড় রয়েছে, তিন সড়কের মুখ, অর্থাৎ এখানেও কিন্তু যানজটের একটি মূল কারণ। বিশেষ করে যে ডেমরা হয়ে যাত্রাবাড়ির দিকে যে যানবাহনগুলি চলাচল করে মূলত এখানে এসে কিন্তু তারা দিক পরিবর্তন করে, যার ফলে এখানে একটি ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে, যে ইন্টারচেঞ্জের কাজটি কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে বেশ অনেক অংশে জায়গা নিয়ে কিন্তু বালি ফেলার কাজটি চলছে। এখানে এই মোড়টিকে বড় করা হবে, অর্থাৎ প্রশস্ত করা হবে, এখানে একটি ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে। তো আমরা এই তারাবো মোড় থেকে যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ রূপসী দিকে যাচ্ছি। এই অংশটুকু দেখতে পাচ্ছি হাতের ডান পাশে এখনও বালি ফেলার কাজটি কিন্তু ধরা হয়নি। তবে এই অংশে কিছু টং দোকান ছিল ঝুলন্ত বলা চলে ভাসমান, সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। ভেঙে ফেলে মোটামুটি সামনের অংশে আবার দেখতে পাচ্ছি এখানে বালি ফেলা কাজটি ইতিমধ্যে ধরা হয়েছে। তো বলা চলে ক্ষেত্র বিশেষে কাজের খুব পরিবর্তন এসেছে। বড় একটি প্রকল্প, কেউ বা চলছে, কেউ বা করছে, অর্থাৎ ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ করা হয়েছে জায়গায় জায়গায়। অর্থাৎ আপনারা জেনে থাকবেন তেরোটি প্যাকেজ কিন্তু ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়া শেষ করা হয়েছে এবং কেউ বা পেয়েছে ছোট ছোট ব্রিজ কালভার্টের কাজ, কেউ বা মূল সড়কের কাজটি পেয়েছে। যারা যে দায়িত্বটি পেয়েছে সেই দায়িত্ব কিন্তু সেভাবে কাজগুলো এগিয়ে যাচ্ছে। তো মূলত এখন এই সড়কটুকু যদি আমি বলি যে মূল কাজটি যে চলছে জোরে সোরে, সেটি হলো যে ব্রিজ কালভার্টের কাজগুলো এবং পাশাপাশি প্রথম অংশ অর্থাৎ কাঁচপুর থেকে গাউসিয়া অংশ পর্যন্ত কিন্তু পুরো দমেই চলছে মূল সড়কের নির্মাণের কাজ। তো এই অংশে দেখতে পাচ্ছি যে জলাশয় ছিল হাতের ডান পাশে, মোটামুটি এটি কিন্তু পুরোটাই বালি ফেলে ভরাট করা হয়েছে, অর্থাৎ মূল সড়কের সঙ্গে কিন্তু সমান করাই হয়েছে বলা চলে। আবার সামনের অংশে কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ ছিল, পরবর্তীতে কিন্তু দুই বছর আরও বাড়ানো হয়েছে, অর্থাৎ এখন সর্বশেষ সময়কাল ধরা হয়েছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। তবে সেটাও কিন্তু সম্ভব হবে না। আমি বরাবরই প্রতিটা ভিডিওতেই বলি যে এই অংশটুকু অর্থাৎ দুইশো পঁয়ষট্টি কিলোমিটার এই প্রকল্পটি কিন্তু হাতে ধরা হয়েছে প্রথমে ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে তামাবিল। তো বলাই চলে যে কতটা সময়ের প্রয়োজন রয়েছে। এছাড়াও কিন্তু জায়গায় জায়গায় অনেক ব্রিজের কাজ রয়েছে যেগুলো কিন্তু অনেক সময়ের প্রয়োজন রয়েছে। তো এই অংশে আবার দেখতে পাচ্ছি হাতের বাম পাশে আবার মোটামুটি বালি ফেলা হয়েছে। এই অংশে কেন বালি ফেলা হয়েছে সেটা একটু বলি, কারণ সামনে হলো রূপসী মোড় রয়েছে। এই রূপসী মোড়েও কিন্তু একটি যানজটের মূল কারণ, কেন্দ্র বলা চলে। বিশেষ করে আমি আপনাদের আরেকটু বলে রাখি, যেখানে বাজার বা ঘনবসতি রয়েছে, যেখানে জনবহুল জায়গা রয়েছে, সেখানে কিন্তু উড়াল সড়ক, ইন্টারচেঞ্জ এগুলো কিন্তু তৈরি করে দেওয়া হবে, যাতে সরাসরি যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারে। এটি হলো রূপসী মোড়, হাতের বাম পাশে চলে গিয়েছে রূপগঞ্জ উপজেলা শহর, সোজা চলে গিয়েছে সিলেটের দিকে। তো এই পথ ধরেই আমরা চলে যাচ্ছি গাউসিয়ার দিকে। আজকে আমরা গাউসিয়া অংশ পর্যন্তই আপনাদের দেখাবো। আমরা রূপসী থেকে মাঝখানে বরপা বাজার বাদ দিয়ে বেশ কিছু দূর সামনে থেকে আবার ভিডিওটি ধারণ করছি, কেননা ওই বরপা বাজার বা রূপসী থেকে এই অংশে এখনো কাজটি ধরা হয়নি বলে আপনাদের দেখালাম না। তো যেখানে যেখানে কাজ চলছে সেটি মূলত দেখানোর মূল কারণ। তো আমরা চলে এসেছি বরপা বাজার থেকে বেশ কিছু দূর সামনে, এখানে এসে দেখতে পাচ্ছি বিশাল কর্মযজ্ঞ চলছে। এখানেও কিন্তু জলাশয় ছিল। আপনারা জেনে থাকবেন মূল সড়ক থেকে জলাশয় কিন্তু বেশ গভীরতা, বেশ বালু মাটির প্রয়োজন হচ্ছে। তো মোটামুটি এই অংশ দেখতে পাচ্ছি মূল সড়কের সঙ্গে কিন্তু মোটামুটি লেবেল করা হয়েছে, বালি ফেলার কাজটা কিন্তু পুরো দমে চলছে। তবে এই অংশে কাজটি বেশ জোরে সোরে চলছে, সেটি একটু পরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এক্সকেভেটর বা বুলডোজার যা রয়েছে, যেগুলো রোলার রয়েছে, মূলত যে নির্মাণ সামগ্রী প্রয়োজন, যন্ত্রাংশ প্রয়োজন, সেগুলো কিন্তু মোটামুটি বেশ চোখে পড়ার মতো ছিল। এই যেখানে দেখতে পাচ্ছেন যে মাটিগুলো উঠানো হয়েছে, যেগুলো নষ্ট মাটি রয়েছে, নরম মাটিগুলো উঠিয়ে কিন্তু বালি ফেলা কাজটা কিন্তু চলছে। তো মোটামুটি বলা চলে যে কাজের যে গতি, আসলে এই গতিতে যে কাজের খুব বেশি অগ্রগতি পাবে সেটা আসলে বলা যাবে না। তো এগুলো বড় প্রকল্পগুলোকে কিন্তু কাজের গতি বাড়ানো খুবই প্রয়োজন। তো এই অংশে আবার দেখতে পাচ্ছি জলাশয় কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়েছে, একদম বালি দিয়ে কিন্তু মোটামুটি সড়কটি কিন্তু প্রস্তুত করা হয়েছে, মোটামুটি দৃশ্যমান হচ্ছে, মোটামুটি মনে হচ্ছে যে খুব জোরসোরে কাজ চলছে। তো বলা চলে এরকম কাজ যদি চোখে পড়ে ভালো লাগে যে কাজগুলো এগিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আপডেট দিতেও ভালো লাগে। তো এখন একটু লং টাইম ডিস্টেন্সে আপনাদের দেখাই কারণে যে মোটামুটি কাজের যে গতি সেটা আসলে ঘন ঘন দেখালে এটা আসলে মজা থাকে না, আপনাদের আগ্রহটা খুব কমে যাবে। কেননা কাজের যদি গতি না থাকে, আপডেট যদি না আসে, পরবর্তীতে আপনারা দেখবেন না। যার ফলে আমি বেশ এক মাস দেড় মাস পর পরে চেষ্টা করি একটা আপডেট দেওয়ার জন্য। তো এরপরে ইচ্ছা আছে হয়তো বা ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, ওইদিকে হচ্ছে হবিগঞ্জ, ওই অংশটুকু আবার দেখাবো। মোটামুটি দুই থেকে তিন মাস হয়ে গেছে দেখানো হয়নি। তো সেই অংশে কি অবস্থা সেটি শীঘ্রই আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। এই অংশে দেখতে পাচ্ছি এই পর্যন্ত বালি ফেলার কাজটি মোটামুটি চলছে। তো তারপরে কি চলো আমরা একটু দেখতে থাকি সরজমিনে। এই এই যে দেখুন ডান পাশে যে বা ঝিল বলা চলে বা জলাশয় বলা চলে, সেগুলো কিন্তু অনেকটাই গভীর রয়েছে। তো মোটামুটি আমরা চলে এসেছি একেবারে গাউসিয়া, ভুলতা গাউসিয়া ফ্লাইওভার। তো এই পর্যন্ত আবার কাজটা ধরা হয়নি বা বাকি রয়েছে, যার ফলে এইটুকু আর দেখালাম না। তো চলে এসেছি ভুলতা গাউসিয়া এলাকায়। আর এই ফ্লাইওভারটি যে কতটা কাজে এসেছে এখন এই ছয় লেন প্রকল্পের জন্য সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কেননা শুধুমাত্র ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের জন্য না, অপরদিকে যে ভোগড়া থেকে মদনপুর পর্যন্ত ঢাকা সিটি বাইপাস এক্সপ্রেসের কাজ চলছে সেটির জন্য কিন্তু একটি প্লাস পয়েন্ট। আমি আগের ভিডিওতে বলেছিলাম, কেননা এই ফ্লাইওভারটি কিন্তু নতুন করে তৈরি করতে হতো, কারণ বিশাল যানজট, এখানে মানুষের মানে সব সময় সব সময় ভিড় লেগেই থাকে। অটোরিকশা থেকে শুরু করে বিশাল একটি মার্কেট রয়েছে, পাইকারি মার্কেট, কাপড়ের মার্কেট, যার ফলে কিন্তু মানুষের আনাগোনা অনেকটাই বেশি থাকে। দেখতে পাচ্ছেন নিচের দৃশ্যপট, একেবারে যান চলাচলের একেবারে অনুপযোগী। এই ফ্লাইওভারটি না থাকলে যানজট ছড়ে যেত কয়েক কিলোমিটার পর্যন্ত। আর সামনে একটা দেখতে পাচ্ছেন নিচ দিয়ে চলে গিয়েছে, এটি মূলত ঢাকা সিটি বাইপাস, অর্থাৎ ভোগড়া থেকে মদনপুর অংশ পর্যন্ত যেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।